আজকে নিয়ে আসলাম ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ একটা সেটিং, স্টার কিভাবে কিনবেন। অনেকে ভাবতাছে যে আমার স্টার হলে ভালো হইতো, আমার স্টার হলে দেখা গেছে আমি অথবা ফুলের ভালোবাসা দিয়ে মানুষ যদি আমার কিছু ফলোয়ার বাড়তো। তো অনেকেই আসে যে স্টার হওয়ার একটা অনেকের স্বপ্ন, অনেকের একটা ভালো লাগে, একটা আনন্দের কাজ করে। তো স্টার সেন্টার হতে গেলে আপনার কি কি করতে হবে? আপনার একটা কার্ড থাকতে হবে। এই যে দেখেন, তামিম ভাইয়ের ইউসিবি ব্যাংকের একটা কার্ড আছে এবং আপনার একটা কার্ড থাকতে হবে। কার্ডটা আপনি এন্ডোর্স করতে হবে, ডলার ডুপ্লিকেট কার্ড থাকতে হবে, ডলার এন্ডোর্স করতে হবে, পাসপোর্টে এন্ডোর্স করে এই কার্ডটা দিয়ে আপনি নিজে নিজে কিনতে পারবেন। নিজে নিজে কিনে আপনি স্টার সেন্টার হতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুকের আইডিটা ভেরিফাই করতে পারবেন, 960 টাকা দিয়ে এটাও করতে পারবেন। তো আজকে এই জন্য আমি বাইরে করে দিছি, তামিম ভাইরে করে দিছি। ব্যাংকে গেছেন, দেখেন ইউসিবি ব্যাংকের তার অ্যাকাউন্ট এবং ইউসিবি ব্যাংকের কার্ড দিয়ে আমি করে দিছি। ভাই, আপনি তো স্টার কিনলেন, কিনে এবং আমাকে 10টি স্টার আমি করে দিছি, কিন্তু প্রথম অবস্থায় উনি ট্রাই করলো যে কিভাবে আমাকে 10টি স্টার দিছে, দিয়া ট্রাই করছে।
জি ভাই।
তো কেমন লাগছে স্টার সেন্টার?
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো। এখন আনন্দ লাগতেছে যে আমি এখন কাউকে স্টার দিতে পারবো। আমি যে অন্যদের কাছে চাইতাম, এখন আমিও দিতে পারবো। এখন আমি যদি দিব কাউকে, অবশ্যই সেও খুশি হয়ে আমাকে দিবে। স্টার সেন্টার হওয়ার একটা অবশ্যই লাভবান।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে করি যে ফেসবুকে কাজ করলে স্টার সেন্টার হওয়া উচিত। কারণ আমাকেও দিবে, আমিও দিব। এবং দুজনই
আর আপনাদের স্টার সেন্টার হইতে গেলে আপনার কি করতে হবে? আপনার একটা ব্যাংকের কার্ড থাকতে হবে। ব্যাংকের কার্ড থাকলে আপনি ইচ্ছা পরিমাণ, আপনার পরিমাণ মতো টাকা ব্যাংকে রাইখা তারপর আপনি স্টার সেন্টার হতে পারবেন। স্টার সেন্টার হলে অবশ্যই ভালো। আর যারা মনে করেন আপনার আইডিতে একটু সমস্যা হইতেছে, আপনার আইডিতে রিকমেন্ড খাইয়ে যাইতেছেন অথবা বিভিন্ন প্রবলেম হইতেছে, আপনার পাসওয়ার্ড হ্যাক হওয়ার সম্ভাবনা আছে, তখন সেক্ষেত্রে আপনার কি করা উচিত? আপনার করা উচিত আপনার আইডিটা এক মাসের জন্য অন্তত যদি আপনি ভেরিফাই করে নেন 960 টাকার বিনিময়ে, তখন আপনার আইডিতে এরকম কোনো সমস্যা থাকবে না, আপনার আইডিটা ভিআইপি কাতারে হয়ে যাবে। তখন দেখা গেছে আমার আইডিতে অনেক সমস্যা ছিল, পার্সোনালি অনেক প্রবলেম হইতো, ব্লক খেয়ে যেতাম। হ্যাঁ, তখন দেখা গেছে আইডিটা আমি এক মাসের জন্য করেছিলাম, তারপর আমি আবার ডিলিট করে দিছি, এক মাসের রাইখা ডিলিট করে দিছি, আমার আইডিটা এখন সম্পূর্ণ নিরাপদ হয়ে গেছে। তাছাড়া আমি আবার স্টার সেন্টার হয়ে গেছি এই যে একটা কার্ড থাকার কারণে। তো আপনারা সঠিকভাবেও করবেন। আর অনেকে আছে আপনার এই ব্যাংক সেট আপ করে অনেকে কিনতে পারেন না, আপনারা সঠিকভাবে নিতেও পারেন না। তো তাদের উদ্দেশ্য হলো যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি আমার কার্ড আছে, আমি কিনতে পারতেছি না কিভাবে, আমরা সেক্ষেত্রে আপনাকে হেল্প করব। তো তানিম ভাই করলাম, তানিম ভাইয়ের অনুভূতি শুনলাম। আসলে এটাই, আপনি যদি ফুল বাগানের মালিক হতে চান, আপনি অবশ্যই নিজেরটা নিজের কার্ড দিয়ে করা সর্বোত্তম। আরেকজনের কার্ড আইন না দেখা গেছে আপনার প্রবলেম হতে পারে, তবে নিজের কার্ডটা নিজে দিয়া নিজের টাকা খরচ করে নিজেই স্টার সেন্টার হওয়া উচিত। ঠিক আছে? যাই হোক, আর যারা পে আউট সেটিং আসছে আপনার পে আউট করে ফেলবেন, স্টার সেটআপ যাদের আসছে করে ফেলবেন, কারণ স্টার সেটআপটা করে ফেললে আপনার উপকার হচ্ছে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন যখন আসবে আপনার আর সেটআপ করার প্রয়োজন নাই। ঠিক আছে, যাই হোক, আর ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন, আপনারা অবশ্যই স্টার ফুলের ভালোবাসা নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।